anlı başarımın direği

তারা আছেন আমি অনেক ভাব ভোর বাজার ছিলেন সকলে দেখছিলাম আমার ভালো লাগছিল এবং সর্বোপরি প্রেস মিডিয়া সকলে কভার করতে এসেছিল এবং তাদের পরিমাণ প্রয়োজন এবং সাধারণ মানুষ যারা টাকা পত্রায় নিয়ে গণত করেন দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষ প্রায় প্রচুর প্রেমী বলতে পারেন যারা প্রায় পুজোটাকে হৃদয়ের মধ্যে বেঁচে পড়েন এক এক বছর এক এক রকম ডিম করে আমি যখন জগন্নাথ ধামের উপর গিয়েছিলাম তখন শুভ আমায় বলেছি

对。 সেই মেধায় আসল যে সমাজ তৈরি করে অনেক মেধায় লুকিয়ে থাকে আমাদের মাঠে ঘরে সেই মেধায় আসল মেঘা যার অনেক সৃষ্টি করে Um, dois,

Böyle mantıklı bir hastalığın, bir çözümü yoksa, hamile kimsesi tutup, ölecek, çürüyecek. Evet. Evet. Tamam. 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 Thank you.